আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এখানে আমরা কিছু কাস্টমারের অর্ডার নিয়েছি বিভিন্ন জেলার। সেই কাটিংগুলো কাটার উদ্দেশ্যে আজকে ঘাসের জমিতে এসেছি ঘাস কাটতে। এই দেখেন, শুকনা পাতা বেষ্টিত, এখানেই রয়েছে পরিপক্ক কাটিং। আর এই কাটিংগুলো রোপণ করলে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করা হয় কাটিংয়ের মাধ্যমে, এগুলার বীজ হয় না। যদি আপনি একবার একটা কাটিং রোপণ করেন, অনায়াসে 5 থেকে 6 বছরের আপনি প্রোডাকশন পাবেন এই জমিটাতে। আমি তো 6 বছর কম বললাম, কিন্তু আপনার পরিচর্যা ভালো হলে আমার মনে হয় যে আরও বেশি স্থায়িত্বে বাড়বে। এই ঘাসটা অতিরিক্ত পাতা সম্পন্ন ঘাস। দর্শক, আমরা কাটিং করার উদ্দেশ্যে ঘাসটা শক্ত করেছি, হয়তোবা বেশি করে কীটনাশক সার ইউজ করিনি যাতে কাটিংটার মান ঠিক থাকে, সেই জন্য আমরা এটা প্রাকৃতিকভাবেই বড় করার চেষ্টা করেছি এবং শক্ত পরিপক্ক করেছি। এই ঘাসটা 100% কাটিংগুলো ঠিক আছে এবং প্রত্যেকটা কাটিংগুলো জার্মানেশন রেট 100% আসবে। দেখেন এখানে ঘাস কাটা হয়েছে, এগুলো কিন্তু আমরা কোনো রকম সার ইউজ করিনি। আস্তে আস্তে বড় হবে, শক্ত হবে, যেটা কাটিং রোপণ করার জন্য বেস্ট হয়, ভালো কাটিং পাওয়া যায়, সেই জন্য কিন্তু এটা আমরা করতেছি। যদি আপনারা খামারে গবাদি পশুর জন্য এটা চাষ করেন, সেক্ষেত্রে জৈব সার বেশি বেশি করে দিবেন, তাহলে আপনার কোনো রকম কেমিক্যাল, ইউরিয়া সার, ডিএপি সার, এরকম কোনো এক্সট্রা কীটনাশক বা সার লাগবে না। আপনি শুধুমাত্র জৈব সারের দ্বারাই আপনি ভালো একটা ফলন পাবেন এই ঘাস থেকে। আর আপনাদের একটু দেখাই, এখান থেকে কিন্তু কিছুদিন পূর্বে আমরা কাটিং কেটে বিক্রি করে দিয়েছি। এখন সেখানে কিন্তু আবার পুনরায় কত সুন্দর কাঁচা ঘাস হয়েছে। দর্শক, এগুলা কিন্তু কেটে খাওয়ানোর মতো উপযোগী ঘাস। এই অবস্থায় প্রোটিন পার্সেন্টেজটা অনেক বেশি আছে। আপনারা এরকম বড় হলেই আপনি খাওয়াবেন। একটা ঝাড়ে অধিক সোপা সম্পন্ন, অধিক চারা সম্পন্ন ঘাস, পাতাযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। যদি কাটিং সংগ্রহ করতে চান, পরিপক্ক কাটিং, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় হোম ডেলিভারিতে পর্যন্ত আমরা কাটিং ডেলিভারি দিয়ে থাকি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।